ভাইয়া একশো বিশ টাকায় প্যান্ট, ইতিহাসে প্রথমবার একশো বিশ টাকা প্যান্ট, মাত্র পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
ওয়াও,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মাত্র টাকা ওয়ান পিস।
এটা কি আপু?
সুন্দর সুন্দর পার্টি ড্রেস গুলো পাবেন শুধুমাত্র শোল্ডারে। যারা t-shirt চাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে টাকা।
হ্যাঁ,
জি ভাইয়া, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজে পঞ্চাশ।
এভারেজ।
জি ভাই, আমরা এই প্রোডাক্ট গুলো মাত্র আশি টাকা দিয়েছি, অনেক কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে সেল। বিশ টাকা। এই প্যান্টটা দেখেন সাতশো টাকার প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র এখন। এই দেখেন ভাইয়া পঞ্চাশ টাকার গেঞ্জি গুলো দেখেন কত, একশো বিশ টাকায়।
ওয়াও, এই দেখেন টাকা।
একশো বিশ টাকা নিয়ে আপনি এই প্যান্ট গুলো কিন্তু ছয় সাতশো টাকা কালেকশন, মাত্র আশি টাকা।
এটা কত আপু? এটা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি আপু?
ভাই এগুলো শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন।
কি বলতেছেন আপু?
দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, সব পাবেন কিন্তু মাত্র একশো, শুধু পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ।
শুধু পঞ্চাশ টাকায়?
শার্ট নিলে পঞ্চাশ, গেঞ্জি নিলে পঞ্চাশ, পাঞ্জাবি নিলে পঞ্চাশ। এখানে ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবি ছাড়া কিন্তু প্যারা কালেকশন পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা।
তার মানে এখানে কি কি আইটেম আছে আপনাদের? এগুলো কি প্যান্ট?
এখানে হিউজ পরিমাণে প্যারা কালেকশন দেখেন, ডিসপ্লে দেখাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকার প্যান্টগুলো পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবেন আপনি সাত আটশো টাকার প্যান্ট, শুধুমাত্র একশো বিশ টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু প্যান্টের ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া। তাছাড়া কিন্তু লেডিস আইটেম আছে আমাদের কাছে, ওয়ান পিস বোরকা কালেকশন এখানে দেখেন মাত্র আশি টাকা। আশি টাকায় কিন্তু আপনি এত সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা পাবেন মাত্র আশি টাকা। এরকম বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
তাহলে সব ধরনের আইটেমই পাবে তাই তো?
জি ভাই, আশি টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে বিক্রি করতে পারবেন। এত কম দামে এত ভালো ভালো প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট, সদরঘাট এসে নদীপাড়া এবং রিক্সাটা স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশ অনলাইনে নিতে পারবে তাই তো?
সারা বাংলাদেশ থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে।
অ্যাডভান্স করে তাই তো?
জি ভাইয়া,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের সাথে আর কি।
জি ভাই, স্ক্রিনের নাম্বারে
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে আপু?
ভাইয়া একশো বিশ টাকা প্যান, ইতিহাসে প্রথমবার একশো বিশ টাকা প্যান দেবো ভাইয়া, মাত্র একশো বিশ টাকা। আমরা কিন্তু মাদার হোলসেলার ভাইয়া।
মাত্র একশো বিশ টাকা,
জি ভাই, আমরা কিন্তু মাদার হোলসেলার। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি পাঁচ ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এত ভালো ভালো কোয়ালিটি প্যান্ট, আঠাশ থেকে ছত্রিশ সাইজ আছে, মাত্র একশো বিশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা। এই প্যান্টটা দেখেন সাতশো টাকার প্যান্ট পেয়ে যাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর, এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকা, এইটাও একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা নিয়ে আপনি এই প্যান্টগুলো কিন্তু ছয় সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আপু রিজেক্ট বা সিরা ফাটা থাকলে
ভাইয়া কোন প্রোডাক্টে প্রবলেম থাকলে আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব। আর ভাই এই প্যানের ব্যবসা করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে। জি ভাইয়া, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে তাই তো?
পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
এটা কি আপু? এত সুন্দর গেঞ্জি কত?
জি ভাইয়া, এটার সাথে সাথে এই দিকটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ।
ওয়াও,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা বেকার ভাইদের জন্য, শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
এই দেখেন ভাইয়া পঞ্চাশ টাকার গেঞ্জিগুলো দেখেন কত সুন্দর, ব্র্যান্ড নিউ কালেকশন গুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, এই দেখেন মাস মাত্র পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা আমার কিন্তু আরো সুন্দর, মাত্র পঞ্চাশ। ডপ শোল্ডারের যারা t-shirt চাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। টোটাল একটা লাভের বিজনেস ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কি শার্ট আপু না?
জি ভাইয়া, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজে পঞ্চাশ।
এভারেজ
জি ভাই, আইসা দেখা শুনে বাইসা নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
নিতে পারবেন। এই দেখেন ওয়াও, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাইয়া, এই
এই দেখেন এই অনেক ধরনের কালেকশন আছে তাই তো?
জি ভাই, এই দেখেন পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই শার্ট দেখেন কত সুন্দর, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা তাই তো?
পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা বেকার ভাইদের জন্য। যারা চাচ্ছেন ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন মাত্র আশি টাকা ওয়ান পিস। সুন্দর সুন্দর পার্টি ড্রেস গুলো পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়, মাত্র আশি টাকা। আশি টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই দেখেন এটা কিন্তু আরো চমৎকার একটা কালেকশন, মাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
এটা কত আপু? এটা মাত্র আশি টাকায়।
জি ভাই, এই দেখেন আমাদের কাছে গাউনও পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়, মাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন
এই দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, মাত্র আশি টাকা।
দেখ কামিজের মধ্যে একটা, মাশাআল্লাহ
জি ভাইয়া, এই ওয়ান পিস গুলো পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা। যা জি ভাইয়া, দোকানের দরকার না, আপনি কিন্তু ফুটে মেলায় হাটে গঞ্জে সেল করতে পারবেন।
আশি টাকায় পাচ্ছে তাই তো?
আশি টাকা নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই দেখেন চমৎকার চমৎকার বোরকা কালেকশন, মাত্র আশি টাকা ভাইয়া, শুধুমাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এই দেখেন এগুলো কি বোরকা? ওয়াও, আশি টাকায় বোরকা পাচ্ছেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, শুধুমাত্র কিন্তু আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
আপু এগুলো কি ইনটেক না stock lot আপু?
স্টক লটের প্রোডাক্ট ভাইয়া, শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব ভাই।
stock lot তাই তো?
আমরা কিন্তু মাদার হোলসেলার, আমরা যে ভাইয়া এটা কিন্তু টু পার্টের মধ্যে একটা বোরকা ভাই।
এই দেখেন, ওয়াও, এটা কি ডিজাইনের মধ্যে? মাশাআল্লাহ,
আমরা এই প্রোডাক্ট গুলো মাত্র আশি টাকা দিয়েছি, অনেক কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতেছে। তো বেকার বসে না থেকে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন।
আপনাদের মাত্র আশি টাকা ইনকাম করতে পারে তাই তো?
প্রোডাক্ট গুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, আর মিনিমাম একশো পিস নিতে হবে।